আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য কটনের উপরে বুটিক্সের কাজ করা একটি ডিজাইনের মধ্যে তিনটি কালার আপনারা পেয়ে যাবেন। এমন সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসি। দেখুন, এগুলো সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস বুটিক্সের কাজ করা। তিনটা ড্রেস দেখাবো আজকের ভিডিওতে, কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না আপনারা, প্রত্যেকটা আনবক্সিং করে দেখিয়ে দিব। প্রথমে দেখাবো হচ্ছে এটা অ্যাশ অরেঞ্জ, তারপর হচ্ছে প্যারট কালার দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে ডিজিটাল প্রিন্টটা। এটা আসবে হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, এটা পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। আমরা ফুল ফ্রন্টের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে গলার কাজটা থাকবে, সম্পূর্ণ নেকটার মধ্যে একটা চমৎকার প্রিন্ট করা। ফুল বডিতে আমরা এই পাতা প্রিন্টটা পেয়ে যাচ্ছি, ash orange parrot green colour দিয়ে কন্ট্রাস্ট করা। এবং নিচের যে বর্ডার লাইনটা পুরোটা হচ্ছে সুতার কাজ এবং গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা। এবং এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, ফুল স্লিভ করে নিতে পারবেন এবং স্লিভসের পারে কিন্তু এই সুতার প্লাস সিকোয়েন্সের কাজটা আসবে। এবং এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের মধ্যেও কিন্তু আমরা ম্যাচিং প্রিন্ট পেয়ে যাবো। 100+ বডি ক্যাপাসিটি আছে, লং থাকবে হচ্ছে 47+। এটা সালোয়ার থাকবে ভয়েল কটনের মধ্যে এবং দুপাটার মধ্যে আমরা কাজ করা পাবো। তিনটা কালার আছে এই ডিজাইনটার মধ্যে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এই যে দুপাট্টার পারে অনেক সুন্দর করে কাজ করা আছে। এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি আমরা 1300 টাকা করে। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে মেজেন্টা কালারটা থাকবে, মাত্র 1300 টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা ফ্রন্ট সাইড, এটা আসবে হচ্ছে ব্যাক সাইড এবং কাপড়গুলো হচ্ছে পিওর কটনের মধ্যে থাকবে, কাপড়গুলো পিওর কটনের মধ্যে থাকবে। যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারটা করে ফেলুন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। এগুলো হচ্ছে আপনারা স্টক লিমিটেড কালেকশন পাবেন, সেই কারণে দেরি করলে কিন্তু আপনার পরবর্তী আপুটাই কিন্তু এই ড্রেসটা নিয়ে নেবে। এই যে এটা আসবে হচ্ছে দুপাটাটা, দুপাট্টার ডিজাইনটা সবচেয়ে বেশি সুন্দর থাকছে এই ড্রেসটা। এটা 100% রিয়েল কটনের মধ্যে থাকবে, গরমে পরার জন্য এটা বেস্ট থাকবে। পারফেক্ট একটা ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমরা আপনাদের জন্য এই সিলেক্টেড কালেকশনটা নিয়ে আসছি। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1300 টাকা। এই যে এটা হচ্ছে ফিরোজা কালার, কালারটা থাকবে হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, রিয়েল কটনের মধ্যে, 100% অরিজিনাল রিয়েল কটনের মধ্যে থাকবে এই ড্রেসটা। এবং এটা আসবে হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের মধ্যে সুন্দর করে আমরা ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন। এবং কাজের ফিনিশিংগুলা সেরকমভাবে কাজের ফিনিশিংগুলো দেওয়া থাকবে। এখানে সম্পূর্ণ সুতার কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা। এগুলো 1600-1700 টাকা কিন্তু এই ড্রেসগুলো কিন্তু সেল হয়। যে এটা আসবে হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা অনেক বড় দুপাট্টা, বিশাল দুপাট্টা। তো দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।